ধামরাই তেলবাহী ট্রাক চাপায় স্কুল ছাত্র নিহত। ধামরাই প্রতিনিধির প্রতিবেদন। ধামরাইয়ে কালামপুর সাটুরিয়া আঞ্চলিক সড়কের রামরাবন এলাকায় তেলবাহী ট্রাক চাপায় ষষ্ঠ শ্রেণীর ছাত্র তপু মনি দাস বয়স বারো নিহত হয়েছে। দুপুরে এই ঘটনায় ড্রাইভার পালালে ও হেলপারকে আটক করেছে এলাকাবাসী। নিহতের বাড়ি উপজেলা বালিয়া ইউনিয়নের রামরাবন গ্রামের অজিত মনি দাসের ছেলে। এ ঘটনায় ওই পরিবার ও এলাকায় শোকের মাতম চলছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গাড়ির অতিরিক্ত গতির ফলে এমন দুর্ঘটনা ঘটেছে। আটককৃত ট্রাকের হেলপার ইসলাম হোসেন বয়স চল্লিশ ও হেলপার সিয়াম হোসেন বয়স তিরিশ। কাওয়ালীপাড়া পুলিশ ফাঁড়ির এসআই অমল রায় বলেন, তেলবাহী ট্রাক চাপায় এক স্কুল ছাত্র নিহত হয়েছে। এ ঘটনায় ট্রাকের হেলপারকে আটক করেছে স্থানীয়রা। নিহতের পরিবার মামলা দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সবাস।